টালমাটাল আর ছন্দের জাদুকরদের দেখতে পাইলাম হলুদ রঙের মেলায়। সাধু এসে বলিতেছেন সদ্য যৌবন প্রাপ্ত প্রেমিকের কথা, যা ছিল জাদুকরের ছন্দময় জাদুর চাইতেও রহস্যময় সত্য। খানিকটা সময়সূচির পরিবর্তন করিতে মিলিল নতুন জীবন ও যৌবন লালসা তৈরির কথা। ভূমিষ্ঠ সন্তানের জননী তাহার বজ্রকণ্ঠ তুলিয়া নিজেকে অপরাধী বানাইতে প্রস্তুত। সময়টা ভালো যাইতেছে না, তাই পড়িয়াছিল নর্দমায়। তথাকথিত সুশীল সমাজের মানুষরূপী শকুনের ছোবলে জীবন হইল ক্ষত। যৌন বাসনার পিড়িতে বসিয়াছেন সমাজের মাতবর সাহেব। তাহার সময় ভালোই চলিতেছে। সমাজের অবকাঠামোর উন্নয়ন সাধন করিতে করিতে পকেটে আসিতেছে শ্রম ছাড়া নতুন পয়সা, গোলায় আসিতেছে ধান, চাল, তেল, আরো সরকারি বেসরকারি খাতের অঢেল সম্পদ। অঢেল সম্পদের প্রবণতায় হারাইয়া ফেলিয়াছে তাহার মানসিক সাম্য আচার। সবই ভুলিয়া তারা লালসা মেটায় যৌন পাড়ায়, আর বিচার আশায় প্রেম করিয়া হালাল উপায় বিয়া করায়। উপহাস, সভ্য সমাজে সময়সূচির চূড়ান্ত উপহাস। নানা আয়োজনে বর্ষসেরা পুরস্কার আসে যৌনপাড়ার রাত্রি যাপন করা মাতবরের হাতে। সময় পাল্টাইবে, মানুষের ভাবনা পাল্টাইবে, জীবন সুন্দর হইবে অন্য জীবন বাঁচাতে আগাইয়া আসিলে। সত্য আড়াল বন্ধ করিল সভ্যতা আসিবে সময়সূচিতে।